হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। চারু নিজের ঘরে বসে একলা কান্না করছে, তখনই সোনা গেলে তাকে জড়িয়ে ধরে সোনামা বলে আদর করে দেয়। আর হঠাৎ রূপা এবং সাক্ষ্য এসে বলে, আমরা আসতে পারি? তাদের দিকে চমকে যায়, বলে কি ব্যাপার আপনারা, কিছু হয়েছে কি? না তো। দেখুন চারু, আপনি যখন হাসপাতালে ছিলেন, স্যালাইন ওষুধ চলছিল, তখন আপনি একটা ঘোরের মধ্যে ছিলেন, আর তখন আমি ছিলাম আপনার পাশেই, তাই দেখতে এলাম যে আপনি সুস্থ আছেন কি না, তো ভেতরে আসুন। চারু বিছানা থেকে উঠে দাঁড়ায় আর বলে, কি ব্যাপার রূপা, তুমিও এসেছো? দেখো চারু আন্টি, তোমাকে একটা কথা বলি, তুমি এমন মানুষকে ভালোবাসতে চাও যে সারা জীবন তোমার ওপর করুণা করে যাবে, কখনো তোমাকে ভালোবাসতে পারবে না, তোমাকে বইয়ের সম্মান দিতে পারবে না। সূর্য দীপা আর দীপা সূর্যের জন্যই তৈরি হয়েছে, সেখানে তুমি তৃতীয় পক্ষ ব্যক্তি হয়ে কি করে থাকবে? হ্যাঁ চারু, ঠিকই বলছে পাকা মেয়ে, তুমিও এই কথা বলবে? হ্যাঁ, এতদিন আমি অনেক বড় ভুল করেছি, বুঝতে পারিনি যে আমার মা বাবার ভালোবাসার গভীরতা কতখানি। আমাকে পাকা মেয়ে বোঝালো যে আমার এগুলো করা উচিত নয়, আমরা মা বাবা দুই বোন একসাথে থাকতে চাই, ভালো থাকতে চাই, সেখানে আমি সবসময় ওদের জীবনে বাধা হয়ে দাঁড়াচ্ছি, এটা তো ঠিক নয় বলো। অলি, তুমি আজকে এরকম করে বলছো? হ্যাঁ চারু, কারণ আমার ভুলটা ভেঙে গেছে, তুমি বিশ্বাস করো, আমার কথা শুনলে তুমিও ভালো থাকবে। দেখুন আমার পাপা, এমনকি আমার সই, আপনি সবাই চলুন না সেনগুপ্ত বাড়িতে, আমরা সবাই একসঙ্গে থাকবো। কিন্তু ওখানে যে সূর্য দীপা থাকবে, হ্যাঁ ওরা না থাকলে কি করে হবে বলুন তো, ওদেরকে তো এক হতেই হবে। তখনই সূর্য চলে আসে, চিৎকার দিয়ে ওঠে, বলে না, সূর্যদীপা এক হতে পারে না, আমি ভুল বোঝাবুঝি হবে তার কারণে তোমাদের একটা কথা জানিয়ে দিই। আমি তোমাদের মায়ের কাছে গিয়েছিলাম, ও আমাকে ফিরিয়ে দিয়েছে, বলেছে যে না, ও আমাকে ওর জীবনে চায় না। এমনকি সোনা যে ওর কাছে অনুরোধ করেছে, যেভাবেই হোক না কেন তার অনুরোধ রাখতে মরিয়া হয়ে উঠেছে। কোনোভাবেই দীপা আমাদের সম্পর্কটা নিয়ে ভাবছে না, কখনো আমাদের একসঙ্গে থাকা হবে এটাও আমি বুঝতে পারছি না। সাক্ষ্য বোঝায় যে দেখুন, আমার কথা বিশ্বাস করুন, সব কিছু ঠিক হয়ে যাবে, আশা রাখুন। সারাটা জীবন তো আশা করতে করতেই কেটে গেল, আর তো সময় নেই বলুন। আপনি বসুন তো এখানে, আমরা সবাই মিলে কথা বলছি তো, আলোচনা হচ্ছে, এতটা চিন্তা করার কিচ্ছু হয়নি। আপনারা এখানে কিছু হয়েছে কি না? আমরা চারু আন্টিকে দেখতে এসেছিলাম তাই আর কি, কোনো কিচ্ছু হয়নি। এখন থেকে আমি আমার মেয়ের কথা শুনবো, আর কারো কথা আমি শুনবো না। আমি এখন মানুষের জন্য বাঁচবো, নিজের জন্য নয়। কারণ আমি অনেক তো চেষ্টা করলাম, কোনোভাবেই দীপাকে নিজের জীবনে আমি পেলাম না। প্রত্যেক মুহূর্তে আমরা কাছাকাছি আসার সময়ই বাধা তৈরি হয়, আর সেই বাধাগুলো কোনোভাবেই আমরা উপেক্ষা না করে থাকতে পারি না। আর তার জন্যই বলছি, যেভাবেই হোক না কেন আমাদের সব কিছু মেনটেন করেই চলতে হবে।
এদিকে দীপা বাড়িতে চিন্তা টেনশন করছে। হঠাৎ তার কাছে ফোন চলে আসে, আর তখনই ওপাশ থেকে নার্স বলে যে মিশকা সেন খুব অসুস্থ, তার কোনো কিছু করার ক্ষমতা নেই, একদম বিছানায় পড়ে গেছে, আপনার সঙ্গে শেষবার একটা দেখা করতে চায়, আপনি আসবেন? হ্যাঁ ঠিক আছে। দীপা কাউকে কিছু না জানিয়ে মিশকার সঙ্গে হাসপাতালে দেখা করতে যায়। দীপাকে দেখেই অক্সিজেন মাস্কটা খুলে মিশকা বলে, দেখো আমাকে কত বড় শাস্তি দিয়েছে, তুমি বলতে না যে সবারই একদিন বিচার হয়, দেখো আমার বিচারে কি অবস্থা। দীপা, এখনই তোমার কাছে সুযোগ আছে, আমার সমস্ত লাইফ সাপোর্টগুলো তুমি খুলে দাও, আমাকে শেষ হতে দাও, আমি আর এই যন্ত্রণা তিলে তিলে শেষ হওয়া সহ্য করতে পারছি না। বিশ্বাস করো, সব ভালো যার শেষ ভালো তার, আর আমার প্রথম থেকেই সবটা খারাপ, তাহলে শেষটা কি করে ভালো হবে? জানো তো, আমি সূর্যকে ডাকতে পারতাম কিন্তু ডাকিনি, কারণ আমি জানি সূর্য আমার এই কুৎসিত চেহারাটা যেন না দেখে, ও সবসময় যেন আমার ভালো চেহারা দেখে, আমার কথা মনে পড়লেই ওর যেন সবসময় আমার প্রতি ভালোবাসা জাগে। দীপা, তুমি আমাকে একটা কথা দেবে? আমার একটা কথা রাখবে বলো? তুমি আমাকে মাফ করে দাও, কারণ আমি জীবনে তোমাদের অনেক ক্ষতি অনেক অন্যায় করেছি, আর আমি কিচ্ছু করার ক্ষমতা রাখি না। এখন দেখো তিলে তিলে আমাকে শেষ হয়ে যেতে হচ্ছে। যে খাদে আমি তোমাকে শেষ করতে চেয়েছিলাম সেখানে নিজেই পড়ে গেছি, আর সেটা শুধুমাত্র হয়েছে সূর্যর কারণে। আর তোমার কাছে এখনও সুযোগ আছে, মিশকা বেঁচে থাকলে তোমাদের অনেক ক্ষতি করতে পারে, অনেক বড় বিপদ হতে পারে, কিন্তু মিশকা যদি না থাকে তাহলে তোমরা সবাই ভালো থাকবে। সেই সুযোগটা তুমি হাতছাড়া করো না দীপা, আমার কথা শোনো। দীপা কথা বলতে বলতে হঠাৎ করে গলা শুকিয়ে যায়। মিশকাকে জল খাইয়ে দেয় দীপা। এরপরে অস্থিরতা কাটিয়ে বলে, দেখো তোমার মাথায় আমি হাত বুলিয়ে দিচ্ছি, তুমি আমার মেয়েদের মারতে চেয়েছিলে, তুমি আমার স্বামীকে কেড়ে নিতে চেয়েছিলে, এমনকি আমার সংসারটাও হতে দাওনি, কিন্তু তারপরেও আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এই শেষ মুহূর্তে এসে তোমার যেভাবে অনুশোচনা হচ্ছে তাতে করে আমি কখনোই তোমার ওপর কোনো রাগ পুষে রাখতে পারি না, তাই আমি তোমাকে ক্ষমা করলাম। আর তুমি যতক্ষণ বাঁচবে, যতটুকু সময় আছো, আমি চাই তুমি যেন শান্তিতে থাকো। আর এর থেকে বড় পাওনার কি হতে পারে বলো? দীপার হাত দুটো শক্ত করে মিশকা ধরে, তার হাতেও আঘাত লেগেছে। বলে যে দীপা, দেখলে তো আমি এরকম করে শেষ হয়ে যাব কখনো ভাবিনি। আমার কাছে পরাজয়টাই সব থেকে বড় হারের, কষ্টের। আমার শরীরে যে আঘাতগুলো লেগেছে সেটা আমার কাছে তুচ্ছ, এটা কখনো না কখনো সেরে যাবে, কিন্তু আমি যে হেরে গেলাম তোমার কাছে প্রতি মুহূর্তে প্রতি সময়, সেটা আমি মেনে নিতে পারছি না। আর এবারও তুমিই জিতে গেলে, তোমার ভালোবাসা সূর্যর প্রতি জিতে গেল, আমি হেরে গেলাম। দীপা এরপরে মিশকার ওখান থেকে বেরিয়ে যায়। মিশকাকে আর কোনোভাবেই কোনো কথার উত্তর দেয় না, আর সবসময় নিজের বাড়িতে ফিরে গিয়ে অপেক্ষা করছে যে আসলে কি করবে না করবে, কি হবে।
সূর্য চারুকে বলে যে দেখো, এখন থেকে তুমি যা চাইবে তাই হবে, কারণ আমার জীবনে আর কিছু রইল না, আমি সবসময়ই তোমার পাশেই থাকবো, আর আমার সোনামা যা চেয়েছে সেটা আমাকে করতে হবে। হ্যাঁ, আমাকে তুমি বিয়ে করবে এস এস? কারণ তুমি যদি দীপাকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করতে পারো তাহলে আমি তোমার পাশে থাকবো। সূর্য অবাক হয়ে যায়, বলে এক্ষুনি তো তুমি আমাকে কথা দিলে যে আমি যা চাইবো তাই দেবে, তাহলে এখন কেন এটা মানতে পারছো না বলো? যা কিছু হয়েছে সবটা তো তোমার আমার ভালোর জন্য হলো। আমিও দেখতে চাই কতদিন দীপা সূর্য মান অভিমানের এই দলাপাকড়ায় ওদের সম্পর্কটাকে টিকিয়ে রাখতে পারে। সে সময় গিয়ে যদি ওরা সত্যি এই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে না পারে তখন আমি সূর্যকে বিয়ে করব, কিন্তু ততদিন আমিও দেখতে চাই কি ঘটে। চারু এত কিছু সোনা রূপা বোঝালো সূর্যর কাছ থেকে দূরে যেতে, সে যাবে না, সূর্যর কাছেই সে পড়ে থাকবে। সাক্ষ্য সূর্যর জন্য কফি বানিয়ে আনে, সূর্য খেতে চায় না, বলে খান না, আমি নিজে হাতে বানিয়েছি। না, আমার এইসব ভালো লাগছে না। দেখুন অনেক তো ধৈর্য ধরলেন, একটু ধৈর্য ধরুন। আর দীপা যা কিছু বলেছে হয়তো কোনো কিছু ভেবেচিন্তে বলেছে, মনের মধ্যে কিছু ওর কষ্ট রয়েছে, সেটা নিশ্চয়ই আপনি বোঝেন। আমি আপনার বন্ধুকে কতবার করে বোঝালাম যে দীপা তুমি ছাড়া আমি অসম্পূর্ণ, কিন্তু কোনোভাবেই বুঝলো না। আমার দুই মেয়ে এখন আমাদের কাছে রয়েছে, আমরা কি পারি না সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে? কিন্তু দীপা এখন রাজি হচ্ছে না। আমার কি করার বলুন তো? আমি বোঝাবো, আপনি চিন্তা করবেন না। আর রূপা তো আছে ওর মায়ের পাশেই। আপনাকে কে বলেছে ডাক্তার সেনগুপ্ত এরকম করতে? দেখুন, মিশকা নামের কাঁটা এখন আপনাদের জীবনে নেই, আর যতটুকু বা আছে মিশকার করার কোনো ক্ষমতা নেই, কিন্তু তারপরও আপনাদের সাবধানে থাকতে হবে। আর চারুও ভাবে যে সোনা রূপা এবং সূর্য এই পরিবারকে ছেড়ে সে কোথায় যাবে, কারণ তার তো আর কেউ নেই, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে সে সূর্যকেই পেতে চায় এখনও। রূপা ফিরে আসে আর দীপা ভাবতে লাগে মিশকার কথাগুলো, যে শেষ মুহূর্তে এসে মিশকা কতটা যে কষ্ট পাচ্ছে, কিভাবে নিজের সমস্ত কৃতকর্মের জন্য কান্না করছে, বাঁচার আকুতি জানাচ্ছে, এগুলো ভেবে দীপার কষ্ট লাগে। রূপা বলে, মা তুমি কিছু ভাবছো না? এখন যদি আমি বলি তাহলে রূপাও খুব কষ্ট পাবে, আমার কাউকে কিছু বললে চলবে না, আমাকে সব কিছু চুপচাপ সহ্য করতে হবে, এরপরে সবাইকে বলতে হবে যে আসলে কি ঘটেছিল। কি হয়েছে বল? মা তোমার সঙ্গে আমাদের কিছু ইম্পর্ট্যান্ট কথা আছে, আমি কারো কাছ থেকে কোনো কথা শুনতে চাই না, তোর বাবার বিষয়ে তো নয়। দেখো বাবা এবং চারু বিয়ে করছে, তুমি মানতে পারবে সেটা? তোমার এই বিষয়ে কোনো কথা বলার নেই? হ্যাঁ আছে তো, একটাই, আমি ডিভোর্স পেপারে সই করে দেবো। আমিও চাই ওরা সুখী হোক, ভালো থাকুক, কারণ আমার সোনামা আমার কাছে যে জিনিসটা চেয়েছে আমাকে সেটা দিতে হবে। দীপা, আপনার কাছে সবসময় সোনার কথাই বড়, তাই না? আর এক সন্তানের কথা শুনতে গিয়ে আরেক সন্তানকে আপনি কষ্ট দিচ্ছেন, সেটা বুঝতে পারছেন না? এগুলো কিন্তু আর মেনে নেওয়া যাচ্ছে না। থামুন না স্যার, আমার এবং ডাক্তার সূর্য সেনগুপ্তর একসঙ্গে ঘর করা হবে না, সেটা এত বছরে আমি বুঝে গেছি। আমরা যখনই কাছে আসি তখনই একটা বড়সড় বিপর্যয় আসে, তাই বলছি।
আমি আর আমার জীবনে কোনো কিছু ওলট পালট চাই না। সব কিছু ঠিক আছে, ঠিকই থাক না, আমরা আলাদাই থাকি, সেটাই ভালো। আমি তো নিজের জীবনে লড়াই করতে শিখে গেছি, আর সূর্য সেনগুপ্ত এতদিন ধরে চারু ছিল, তাদের মধ্যে সম্পর্ক থাক, সেটাই আমি চাই। মা, তুমি পারলে এত সহজে বলতে? তুমি বাবাকে একটুও ভালোবাসো না? আমি জানি না ভালোবাসা কাকে বলে, এত বছরে বুঝতে পারলাম না আসলে ভালোবাসা জিনিসটা কী। তাই এই প্রশ্নের কোনো উত্তর আমি রূপা দেব না। আর এইসব নিয়ে তোকে সাক্ষ্য স্যারকে মাথা গলাতে কে বলেছে বল? যাই কিছু হোক না কেন, আমি এগুলো নিয়ে আর ভাবতে চাই না। আমি ডাক্তার সূর্য সেনগুপ্তর জীবনে ফিরবো না, তাকে নিয়ে ভাবার কোনো প্রশ্নই উঠছে না। আর দীপার চোখ দিয়ে জল পড়ে। রূপা বোঝে যে এগুলো তার মনের কথা নয়, অনেক কষ্ট পেয়ে দীপা এইগুলো কথা উচ্চারণ করেছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা মিশকার সাথে হাসপাতালে দেখা করলো লুকিয়ে। সোনারূপা চারুকে বোঝালো সূর্যকে ছাড়তে। আজকে যেভাবে রূপা সোনাকে নিজের করে নিয়েছে, সমস্ত ভুল বোঝাবুঝি দুবোনের মিটিয়ে তারা এক হয়েছে, শুধু বাবা মাকে এক করবে বলে। কিন্তু তখনই চারু ঢাল হয়ে দাঁড়াচ্ছে আর বলছে যে না, কোনোভাবেই আমি দীপা সূর্য এক হোক চাই না। সূর্যকে দীপাকে ডিভোর্স করে আমাকে বিয়ে করতে হবে, সূর্যকে শর্ত দেয়। আর সূর্য তো এগুলোতে রাজি হবে কি হবে না, কি করবে ভেবে উঠতে পারছে না, কারণ দীপা তাকে প্রত্যাখ্যান করেছে, দীপা সূর্যকে তার জীবনে চায় না। এগুলো নিয়ে দুই মেয়ে সোনারূপা অনেক চিন্তিত, তারা কি করবে, কি করে সূর্য দীপাকে এক করবে সেই পরিকল্পনা করছে। আর এদিকে মিশকা এখন পর্যন্ত শেষ হয়নি, সে এখনও বেঁচে আছে। তার সুস্থ হওয়ার যদি চান্স থাকে, সে সুস্থ হলে দীপা এবং সোনারূপাকে কোনোভাবেই ছাড়বে না। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।